অনেকেই মাথা ব্যথা শুরু হলেই ফার্মাসিতে গিয়ে বলে আমাকে একটা স্যারিডন দিন তো, বা আমাকে একটা ক্যাপাজিন দিন তো, এই কথাটা বলে থাকি। কিন্তু আপনি কি জানেন সবসময় ক্যাপাজিন খাওয়া বা সবসময় স্যারিডন খাওয়া এটা নিরাপদ নয়? তো হ্যালো এভরিওয়ান, আমি ফার্মাসিস্ট আনোয়ার শরীফ। আজকের খুব কমন একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমার আগের একটি ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন সবসময় মাথা যন্ত্রণা বা মাথা ব্যথা করলে কোন ওষুধটা নিরাপদ হবে। তো সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো, মাথা ব্যথা করলে কোন ওষুধ সবথেকে নিরাপদ হবে। তো প্রথমে বুঝে নিতে হবে সব ধরনের মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা এক কারণে হয় না। মূলত মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা হওয়ার চারটে কারণ থাকে। Number 1, tension type headache. এই টেনশন টাইপ হেডেক মানসিক চাপ এবং ঘুমের অভাবে হয়ে থাকে। নাম্বার 2, মাইগ্রেনের সমস্যা হলেও মাথা যন্ত্রণা করে। এই মাইগ্রেনের যন্ত্রণা কি হয়, মাথার একপাশে তীব্র ব্যথা যন্ত্রণা হয়। আবার কোনো আলো বা কোনো শব্দ পেলে মাথা যন্ত্রণা বাড়ে। নাম্বার 3, Sinus হেডেকেও মাথা যন্ত্রণা করে, যেটা ঠান্ডা লাগা বা সর্দি বা সাইনাসের কারণে হয়ে থাকে। নাম্বার 4, সেকেন্ডারি হেডেক, যেটা অন্য রোগের সাইড এফেক্ট বা অন্য রোগের পার্শ্ব প্রতিক্রিয়া থেকেও মাথা যন্ত্রণা করে। যেমন ব্লাড প্রেশার যদি বেড়ে যায় তাহলে মাথা যন্ত্রণা করে বা মাথা ঘোরে, বা কোনো জায়গায় যদি ইনফেকশান হয়ে যায় তাহলে আমাদের মাথা ঘুরে যায়। তাই ওষুধ খাওয়ার আগে সবসময় বুঝতে হবে কোন ধরনের মাথা যন্ত্রণা বা মাথা ব্যথা হচ্ছে। এখন কিছু মাথা ব্যথা ওষুধের কথা বলবো এবং এই সমস্ত ওষুধ কীভাবে কাজ করে সেটা নিয়ে বলবো। তো প্রথমে বলবো Paracetamol. এই Paracetamol সবচেয়ে নিরাপদ একটা পেনকিলার। সঠিক ডোজে খেলে খুব একটা সাইড এফেক্ট নেই বললে চলে। বড়দের জন্য সাধারণত Paracetamol 500 বা Paracetamol 650 mg প্রয়োজন মতো খাওয়া যায়। তবে এই Paracetamol দিনে 3 থেকে 4 বারের বেশি খাওয়া যাবে না। এই Paracetamol গর্ভবতী মায়েদের জন্য এবং বাচ্চাদের জন্য নিরাপদ, তবে ডোজ ঠিকমতো খেতে হবে। আবার যাদের লিভারে প্রবলেম আছে, যেমন হেপাটাইটিস বা যারা অতিরিক্ত অ্যালকোহল ড্রিঙ্কস করেন, তাদের জন্য এটা সাবধানে খেতে হবে। দেন Ibuprofen. এই Ibuprofen ব্যথা যন্ত্রণার পাশাপাশি ফোলা ও প্রদাহ কমায়। ধরুন মাথা ব্যথা হয়েছে ঠান্ডা লাগা বা Sinus থেকে, তখন Ibuprofen অনেক সময় Paracetamol এর থেকেও ভালো কাজ করে, কিন্তু খালি পেটে আলসার বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। আবার যাদের কিডনি বা পেটের সমস্যা আছে তাদের জন্য এটা ঝুঁকিপূর্ণ হতে পারে। দেন অ্যাসপিরিন কীভাবে কাজ করে? একটা সময় এই অ্যাসপিরিনের অনেক ব্যবহার হতো, কিন্তু এখন সাধারণ মাথা ব্যথায় এটি খুব একটা ব্যবহার করা হয় না, কারণ এই অ্যাসপিরিন আমাদের রক্ত পাতলা করে এবং আমাদের পেটের ক্ষতি করে। তাই যাদের গ্যাস্ট্রিক বা ব্লিডিং প্রবলেম আছে তাদের জন্য এই অ্যাসপিরিন ঝুঁকিপূর্ণ হতে পারে। আর ছোট বাচ্চাদের জন্য এটা একেবারে দেওয়া উচিত নয়, রেয়েস সিন্ড্রোমের ঝুঁকি থাকে।
এখন বলবো কখন মাথা ব্যথার জন্য ওষুধ খাওয়া উচিত নয়। অনেকেই ভাবেন একটু মাথা ব্যথা হচ্ছে, একটা ট্যাবলেট খেয়ে নিলে কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি মাথা ব্যথা প্রায় হয় এবং 2 থেকে 3 দিনের বেশি থাকে বা চোখে ঝাপসা দেখা, বমি বা মাথা ঘোরা এই সমস্ত প্রবলেম যদি হয়ে থাকে, তাহলে সেটা সাধারণ মাথা ব্যথা নয়, এটা হতে পারে Migraine বা Sinus এর ইনফেকশান, হাই ব্লাড প্রেশার বা চোখের সমস্যা থেকেও হতে পারে, এমনকি ব্রেন টিউমারের কারণেও হতে পারে। তখন নিজের মতো করে ওষুধ খাওয়া এটা একদম করা উচিত নয়। ইন কেস অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ নিতে হবে। আবার অনেক সময় ওষুধ ছাড়াও কিছু ঘরোয়া টিপস ব্যবহার করে এই মাথা ব্যথা সারানো যায়। যেমন বেশি বেশি করে জল বা পানি খেতে হবে, কারণ ডিহাইড্রেশন থেকেও মাথা ব্যথা হয়। আবার চোখেরও বিশ্রাম দিতে হবে। প্রতি 30 মিনিট পর পর কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে রাখতে হবে এবং স্ক্রিনিং টাইমটাও কমাতে হবে, যেমন মোবাইল বা কম্পিউটার এগুলো দেখা কম করতে হবে। আবার অন্ধকার ঘরেও কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে এবং কফি বা চা এই সমস্ত জিনিসও একটু কম খেতে হবে, কারণ অতিরিক্ত ক্যাফেইনেও মাথা যন্ত্রণা করে। তো এই সমস্ত কিছু টিপস ব্যবহার করলে অনেক সময় মাথা ব্যথার জন্য কোনো ওষুধ লাগে না, মাথা ব্যথা এমনিই ভালো হয়ে যাবে। So moral of the topic হলো, নাম্বার 1 Paracetamol সবচেয়ে নিরাপদ। নাম্বার 2 Ibuprofen কার্যকর, কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেম থাকলে বা কিডনির প্রবলেম থাকলে Ibuprofen এড়িয়ে চলুন। নাম্বার 3 অ্যাসপিরিন এখন সাধারণত ব্যবহার না করাই ভালো। নাম্বার 4 ঘন ঘন মাথা ব্যথা মানেই শরীরের ভিতরে অন্য কোনো সমস্যা থাকতে পারে, তাই অবশ্যই ডাক্তারবাবুদের পরামর্শ নিন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন হেলথ টিপস পাওয়ার জন্য। আর আপনি কোন বিষয় নিয়ে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much for watching the video. এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে ছিলাম আমি আনোয়ার শরীফ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thank you.